একটি দোয়া করলে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং তার দোয়াগুলো কবুল করা হয় আমরা কিন্তু এই দোয়াটা জানি না একেবারে সহজ একটি দোয়া যে দোয়া করলেই পাক রব্বুল আলমীর সাথে সাথে আসমানের যে দরজাগুলো আছে সকল দরজাগুলো খুলে দেওয়া হবে এবং ওই সময় যদি আপনি দোয়া করেন তখন আপনার দোয়াগুলো আল্লাহ তাহলে অ্যাকসেপ্ট করে নেবেন অনেকেই আছে বলেন হুজুর আমরা দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বিভিন্ন বিপদের ভিতরে পড়ে আছি কঠিন বিপদের ভিতরে পড়ে আছে আপনি যদি এই দোয়াটি পরে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন খুবই চমৎকার একটি দোয়া এটা মুসলিম ভিতরে হাদিস এসেছে এবং তিনমি শৈবির ভিতরে হাদিস এসেছে নবীজি সাল্লাহ আলী সালাম জানিয়ে দিয়েছেন চমৎকার কয়েকটি বাক্য যেখানে আল্লাহ তালার প্রশংসা করা হয় এবং আল্লাহ তালার বরত্বের ঘোষণা দেওয়া হয় এবং এই বাক্যগুলো বলার সাথে সাথে পাক রব্বুল আলমিন আসমানের দরজাগুলো খুলে দেন এটা নবীজি ইসাল্লাহ আসাল্লাম নিজে আমাদেরকে জানিয়ে দিয়েছেন বাক্যগুলো কি বাক্যগুলো হয়েছে হচ্ছে আল্লাহু আকবার কবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আছила এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন কিভাবে দোয়া করবেন আপনি যখন এটা পড়বেন সাথে সাথে আকাশের দরজাগুলো খুলে দেওয়া হবে তারপরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দুরূশরী পড়বেন তারপরে আপনি আল্লাহর কাছে বলবেন আপনার কাকুতি মিনতিগুলো বলবেন কারণা দুরূশরী পড়লে এই দোয়াগুলো সরাসরি আরশে আযীমে গিয়ে নক করে কিন্তু যদি আপনি দোয়ার আগে দুরুদ শরীফ না পড়েন তাহলে এই দোয়াগুলো পেন্ডিং অবস্থায় আসমানে অবস্থায় থাকে সেটা আর সে আজিম পর্যন্ত পৌঁছায় না এই জন্য শরীফ পড়বেন এবং এই দোয়াটা পড়ার সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হবে দোয়াটি আবারও বলছি আল্লাহ একবার ক্যাবির অর্থ হচ্ছে আল্লাহ হলেন সবার বড় আল্লাহর থেকে বড় আর কেউ নেই আল্লাহ আল্লাহ একবার আল্লাহ আকবর ক্যাবির আলহামদুলিল্লাহি ক্যাসির এবং যত প্রশংসা বেশি প্রশংসা আমরা একমাত্র আল্লাহ তালার করব কেননা আল্লাহ তালার প্রশংসা আমাদেরকে করতে হবে আমরা আল্লাহ করি আর কারো কাছে আমরা নত করি না সবচেয়ে বেশি প্রশংসা ওই আল্লাহ তালার জন্য এবং সকাল সন্ধ্যা আমরা সেই আল্লাহ তালার পবিত্রতার ঘোষণা দিয়ে থাকি এই দোয়াটা পড়ার সাথে সাথে আল্লাহ পা আক্রব আরামিন আসমানের দরজাগুলো খুলে দেন এরপরে আপনি দূর শরীফ পড়বেন দূরদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দূরত হচ্ছে দূরদ ইব্রাহিম দূরদ ইব্রাহিম যেটা আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহ صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد এটা পরে এরপরে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন আপনি অভাবে পড়ে আছেন বিপদে পড়ে গেছেন সন্তান কথা শুনে না মেয়ের বিয়ে হচ্ছে না অভাবের ভিতরে পড়ে গেছেন বিভিন্ন ধরনের টেনশন আপনার ভিতরে আছে ঋণের বোঝায় জর্জরিত হয়ে আছেন কঠিন থেকে কঠিন সমস্যা থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন যদি আপনি এভাবে আল্লাহ কাছে দোয়া করতে পারেন হ্যাঁ হয়তো কিছু কিছু দোয়ার সিস্টেম কবুলের সিস্টেম হচ্ছে এমন আপনি কোনো কিছু চেয়েছেন সাথে সাথে পাচ্ছেন না আপনি হতাশ হবেন না কেননা দোয়া কবুলের কিছু সিস্টেম রয়েছে মুমিন ব্যক্তি দোয়া করলেই দোয়া কবুল হয় তবে দোয়া কবুলের সিস্টেম হচ্ছে এক যেটা দিয়ে দিয়েছেন দ্বিতীয় হচ্ছে আপনি যেটা চাচ্ছেন সেটা পাচ্ছেন না আল্লাহ না হয়তো পরে দিবেন অথবা এর পরিবর্তে আল্লাহ কোনো বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন একটি সিস্টেম হচ্ছে দোয়া কবুলের আল্লাহ তালা এখনো দিবেন না পরেও দিবেন না দিবেন আখেরাতে যখন আপনি কঠিন বিপদে পড়ে যাবেন এই দুয়ার বদল আল্লাহ তালা আপনার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন এজন্য আমরা অবশ্যই এই দোয়াটা বেশি বেশি পড়ব এটা পড়লে আল্লাহ আল্লাহ ও রব্বুল আলমিন আসমানের দরজাগুলো খুলে দিবেন ওই সময় ব্যক্তি দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এই দোয়াটা পরে আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করার তৌফিক দান করে